আপনারা যে মানিকগঞ্জ জেলা পাটুরিয়া ঘাটের যে চিত্র রয়েছে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমার সাথে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Online News Bangla র পক্ষ থেকে আমি রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla পাটুরিয়া ঘাটে রয়েছি, মানিকগঞ্জ জেলা পাটুরিয়া ঘাটে। আপনারা দেখছেন যে এই পাটুরিয়া ঘাটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে, যদিও ফেরি ঝোঁকের মধ্যে দিয়ে পল্টনে ভিড়া হচ্ছে। তার কারণ পাটুরিয়া ঘাটের সাইড দিয়ে অনেক এরিয়াই ভেঙে গেছে নদীতে। তাই আমি বলবো যে আপনারা দেখছেন আমার এখানে যারা রয়েছেন, এই যে বাস, ট্রাক, বিভিন্ন যানবাহন চলাচল ওঠানামার জন্য এই ফেরিতে কিন্তু ঝোঁকের মুখে কিন্তু তারা ফেরিতে উঠছে। তার কারণ পল্টন নিচে হয়ে গেছে আর ঘাট হয়ে গেছে উঁচু। যে মানিকগঞ্জ জেলা যে পাটুরিয়া ঘাটের যে চিত্র, সেই চিত্রটা আমি দেখানোর চেষ্টা করছি।